বাবা তুমি কিন্তু নাস্তা ঠিক মতো করে নিও।
আরে করবানি মা, করবানি।
আর শুনো শোনো, আমার লেট হয়ে যাচ্ছে, আমি যাই তাহলে কলেজে।
হ্যাঁ হ্যাঁ শোন, একটু সাবধানে যাস, রাস্তাঘাট ভালো না, আর আকাশে মেঘ, ওই ছাতিও তো নেস নাই।
আরে টেনশন করো না, আমার লেট হয়ে যাইতেছে।
হ্যাঁ টাকা পয়সা আছে?
হ্যাঁ হ্যাঁ থাকো।
আচ্ছা যা যা, আমি তো একটু বাজারে যাইতে হইব।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। শোনো, আজকে কিন্তু কলেজে না যেয়ে এখানে আসছি, বলো নেক্সট কোথায় ঘুরতে নিয়ে যাবা?
নেক্সটে যাবো, চলো দিয়াবাড়ি যাই, দিয়াবাড়ি বোটে উঠি।
সত্যি?
হ্যাঁ
শোনো তাহলে পরশুদিন কিন্তু কলেজে যাব না।
ওকে, সব কিছু ম্যানেজ করো যেন কোনো রকম ঝামেলা না হয়, কেউ যেন না দেখে, সেভাবে চলে এসো।
আসলে বলতে গেলে হচ্ছে কি, আমার না পড়াশোনা করতে ভালো লাগে না, আমার সারাক্ষণ তোমার সাথে থাকতে ভালো লাগে।
পড়াশোনা করে কিছুই হয় না। পড়াশোনা ধরো যে যারা ব্যাক বেঞ্চার ছিল তারাই সবচেয়ে জীবনে সাইন করেছে বেশি।
ঠিকই বলছো, কিন্তু আমার না আসলে পড়তে ভালো লাগে না, তোমার সাথে সারাক্ষণ থাকতে ভালো লাগে। কিন্তু সারাক্ষণ তো থাকা সম্ভব না, তাই মাঝে মধ্যে কলেজ ফাঁকি দিই। হ্যাঁ দিয়াবাড়ি কিন্তু আমার খুব ভালো লাগার একটা জায়গা, কিন্তু একা যাইতে কখনোই ভালো লাগে না।
হুম,
মায়া,
একা কেন যাবা?
তুই এখানে? তুই না কলেজে যাবি? তোর বলে তাড়া আছে, এখানে কি করছিস? কি কথা বলিস না কেন? ছেলেটাকে বাবা বাবা করছিস কেন?
বাবা
তোর মা তোকে বিয়ে দিতে চেয়েছিল, আমি বিয়ে দিতে দিইনি। আমি বলেছিলাম তোর মাকে, আমার মেয়ে এখন বিয়ে দেবো না, মেয়েকে আমি বিয়ে দেবো না, মেয়ে এখন লেখাপড়া করবে। তোকে আমি লেখাপড়া করাচ্ছি, লেখাপড়া করে সংসারে একটা হাল ধরবি, চাকরি বাকরি করবি। মানুষের কাছে আমি উঁচু গলায় বলতে পারবো, দেখো আমার মেয়ে এখন লেখাপড়া শিখে চাকরি করছে। আর তুই কি করলি? আমি ভাবতে পারছি না যে তুই আমার মেয়ে, এই গাছের নিচে বসে এগুলা কি করতেছিস?
বাবা প্লিজ তুমি আর কিছু বইলো না প্লিজ, আমার ভুল হয়েছে, সরি বাবা, সরি।
আসলে তুই বলতো মা, তুই কি আমার মেয়ে?
দেখো বাবা তুমি এভাবে বলো না, আমার খুব খারাপ লাগছে।
তোর খুব কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে না? এইসব দেখতে আমার কষ্ট হচ্ছে না? দেখ রে মা, তুই আমার একমাত্র সন্তান। আজ তোকে নিয়ে যে চিন্তা ভাবনা করছিলাম, তুই লেখাপড়া শিখবি, নিজের পায়ে দাঁড়াবি, আমার মুখটা উজ্জ্বল করবি, মানুষের আমি গর্বের সাথে বলতে পারবো, দেখো আমার মেয়ে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়েছে। তখন আমার ভালো লাগতো। কিন্তু এখন যেটা দেখছি, তোর লেখাপড়া হবে না, তোকে আমি বিয়ে দিয়ে দেবো।
না বাবা, আমি এখন থেকে ঠিকমতো পড়াশোনা করব, প্লিজ আমার বিয়ে শাদী এখন প্লিজ দিও না বাবা।
আঙ্কেল প্লিজ, মানে আমাকে এক মিনিট কথা বলার সুযোগ দিবেন একটু?
তোমাকে আমি কেন সময় দেবো? আমি আমার মেয়ের সঙ্গে কথা বলছি, তুমি মাঝখান থেকে কথা বলছো কেন?
একটা মিনিটের জন্য শুধু আমার সঙ্গে কথা বলুন। আপনি শুধু আমার সঙ্গে কথা বলুন এক মিনিট, আমি একটু হাত জোর করছি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো কোথায়? তোমার বাবার নাম কি?
আমি ভূঁইয়া বাড়ির ছেলে, আমার নাম সজীব ভূঁইয়া, আমার বাবার নাম রফিকুল ইসলাম ভূঁইয়া। আঙ্কেল, আমি ভার্সিটিতে পড়াশোনা করছি, মাস্টার্স। আর কিছুদিন পর পড়াশোনা শেষ হয়ে যাবে, তারপর আমি একটা ভালো চাকরি খুঁজে নেব অথবা ব্যবসা করব।
তুমি রফিকের ছেলে? আরে ও তো আমার বন্ধু। আচ্ছা বাবা, তোমরা যেটা করছিলে বলো তো, এটা ঠিক করছিলে?
না, আসলে আঙ্কেল সরি, ভুল হয়ে গেছে।
আজকের ব্যাপারটা যদি আমি ছাড়া অন্য কেউ দেখতো তাহলে মান সম্মানটা থাকতো? থাকতো না। তোমার পরিবারেরও থাকতো না, আমার পরিবারেরও থাকতো না।
আঙ্কেল আমি খুবই সরি, আমি আসলে আমাদের কাজটা ঠিক হয়নি। তবে একটা সত্য কথা আমি মুখ ফুটে বলেই ফেলছি আপনাকে এখন। আপনার মেয়েকে না আমি খুব পছন্দ করি, ভালোবাসি। আঙ্কেল আপনি যা বলেছেন ঠিক বলেছেন। আমাদের পরিবার আপনার পরিবারের মান সম্মানের দিকে তাকিয়ে হলেও আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি মায়ার সঙ্গে আর দেখা করব না।
কি বলতেছো? যা তা।
আমি ঠিকই বলছি মায়া, কারণ প্রত্যেকেরই মান সম্মান আছে, প্রত্যেক পরিবারের মান সম্মান আছে। এভাবে বাইরে মিট করাটা হয়তো বা খারাপ লাগে, অনেক দুর্নাম ছড়ায়। সো ঠিক আছে আঙ্কেল, আমি আর এভাবে দেখা করব না।
দেখো বাবা,
জি
তোমাদের বংশটাও ভালো, তুমিও ছেলে হিসাবে ভালো, আমার পছন্দ হয়েছে। এখন তোমরা লেখাপড়া করতেছো, আগে লেখাপড়াটা শেষ করো, তারপরে বিয়ে শাদীর ব্যবস্থা করো। খুশি তো বাবা?
জি।